Subscribe, like and share the channel.
কে চাই মরিতে এই সুন্দর ভুবনে? তবুও নিষ্ঠুর প্রকৃতির নিয়মে আমরা সবাই যেন কাঠপুতুল। বিজ্ঞানের শত আবিষ্কারকেও বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে নিমেষেই যত মায়া মমতা ত্যাগ করে কোনো পুকুর, ছড়া বা নদীর ধারে চিরশায়িত হতে হয় আমাদেরকে। আমাদের বন্ধুত্বপূর্ণ আচরণ কিংবা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার রেখে যায় কত শত বন্ধুবান্ধব, পড়োশী সহ অসংখ্য সহকর্মী বা অশ্রুধারায় সিক্ত আপনজন। তবে মিছে কেন এই শত্রুতা? কেন এত রাগারাগি? কেন এত অহংকার? জেলা এইডস কন্ট্রোলে কর্মরত স্থানীয় বড়ইতলি এলাকার 32 বর্ষীয় সুরেশ দেববর্মার অকাল মৃত্যুতে আরজিএম হাসপাতাল সহ ঊনকোটি জেলা হাসপাতালের অসংখ্য কর্মী, বন্ধু বান্ধব সহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এলাকার মানুষের সমাগমে আমাদের ক্যামেরাও যেন অশ্রুজলে ভিজে গিয়েছিল। এলাকার প্রবীণ নাগরিক মৃত ঝুলন সাহা ও দেবী দেববর্মার পঞ্চম সন্তান সুরেশ দেববর্মা, বয়স সবেমাত্র 32। তাকে ঘিরে কত আশা ছিল অশীতিপর দেবী দেববর্মা ও কনিষ্ঠা বোনের। প্রয়াত সুরেশ দেববর্মা পেশায় আরজিএম হাসপাতালের ভেহিক্যাল সেকশনে থাকলেও প্রত্যেক কর্মীর সাথে তার বন্ধুত্বপূর্ণ আচরণ ছিল। গতকাল পর্যন্ত সবই ঠিকঠাক ছিল। গতকাল শেষ রাতে হঠাৎই সে অসুস্থতা বোধ করতে শুরু করলে কাক ভরে নিয়ে যাওয়া হয় ঊনকোটি জেলা হাসপাতালে, রেফার করা হয় জিবি হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। 18 মুড়াতেই সে মৃত্যুর কোলে শুয়ে পড়ে। নিয়ে যাওয়া হয় তেলিয়ামুড়া হাসপাতালে। ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। আজ রাত প্রায় 8টায় তার মরদেহ পৌঁছায় বড়ইতলি নিজ বাড়িতে। আরজিএম হাসপাতাল ও ঊনকোটি জেলা হাসপাতালের অসংখ্য সহকর্মীরা জড়ো হন তাকে শেষ বিদায় জানাতে। ভাষা নেই, শব্দ নেই, শুধু কান্নার রোল। সুরেশের বিদেহী আত্মার শান্তি কামনায় আমরাও শরিক হলাম।
তোর ড্রাইভার আইলো রে, তুই কিসারে?
আরজিএমের এক্সরে রুমের পক্ষ থেকে কার্তিক দাস সুরেশ দেববর্মাকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন।
ছোটু, তুই শুনতেছস নি?
বাবা, ও ছোটু, তুই কিটা করলে রে বাবা? আমি তোর লেগে অপেক্ষা করে বসে থাকি। ও ছোটু, ছোটু রে, তুই কিটা করলে রে বাবা? কেনে ফাঁকি দিলে? বালা বেটে উঠিয়া গেলে, গাড়িত উঠিয়া গেল, কথাও কইল। ও মা, হ্যাঁ হ্যাঁ, ঠাকুর, ঠাকুর, কেমনে ফাঁকি দিল গো, কেমনে ফাঁকি দিল রে, কেমনে ফাঁকি দিল রে।
ধূপকাঠি আছে না? ধূপকাঠি জ্বালাও না, কত জ্বালাও।
কত বুঝাইলাম রে, মানলে না, মানলে না রে, কত বুঝাইলাম তোরে, মানলে না তুই। হ্যাঁ, আজকে জীবনটা শেষ।
ছোটু, ছোটু রে, ছোটু, সকালে আয়া ডাকছে রে, সকালে আয়া ডাকছে, অজ্ঞান হয়ে রয়েছে রে।
আমি তো গেছিলাম উঠেছি।
হ্যাঁ বেটা, যেমন কইছে যাইমু ছাড়িয়া, আমার আশা করিও না, আমি আজকে আছি কালকে নাই।
উত্তর চেয়ারে থাকবো, মাথাটা থাকবো সবসময় উত্তরে, উত্তর দিক। উত্তর চেয়ারে হইলে তো চেয়ারটা ঘুরবো। আমি তো দিছিলাম আগে।
আরে হয় বোনটা হয়, তোমরা যাও, আমি আইবো, আমার লাগে চিন্তা করি না।
আমি বলছি তুই গাড়ি, আমি সাইকেল লইয়া আইমু। কয়, আমি বললাম তুই গাড়ি তুলতে পারিস না, তোর টানিয়া উঠা নিলে আছে, তুই কেমনে যাইবি সাইকেলে, সাইকেলটা হোক।
মাই বাঁচাইতে
এরকম দরকার করলে কেউ বই দিতা না।
না, আর নাই তো, শেষ তো।
আর ভয় মা বাঁচাইতে, মার হাজার লেখা আছে,
আর কেউরির দরকার পড়লে বিপদ পড়ছে ডিউটি করাইছে, আর কেউ নাই।
নিজে আইছে নি, বাগনি আইছে নি, যে ওই যে তোমার বোন আইছে, আইছে না, নিজে আইছে নি গো?
মার হাজার পুত্র আছে। এখন ভগবান নেছে কি তারে আমি রাখতে পারবো না,
ট্রেনে আসবো না?
আমরা রাখতে পারবো না,
ওকে ওকে, ওই যে খানটা আছে যে।
মা বাঁচাইতে বাবা।
নে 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 নে।
যে গেছে তো গেছে।
তোমার ঘুরা দেওয়ার জায়গা আছে, তুমি একদিন আইছো নি বিধানের বাড়ি, ও কথা কও, তাই দেখছো কত বছর।
তা আজকে যেখানে যে মারা গেছে, আপনার কি হয়?
আমার ভাগিনা,
তার নামটা কি?
তার নামটা সুরেশ দেববর্মা,
বয়স কত হইব?
বয়স 30-32।
সে কি চাকরি করতো?
হ্যাঁ, সে কন্ট্রাকচুয়াল চাকরি পেয়েছিল আপনার এইডস কন্ট্রোল সোসাইটিতে।
মানে এইডস কন্ট্রোল সোসাইটি, তো মানে ভগবান হাসপাতাল আন্ডারে নাকি?
হ্যাঁ, ভগবান, এটা প্রথম তো আরজিএম এর আন্ডার ছিল, এখন ভগবান নগরে ডিউটি করছে, রোগ ছিল।
আচ্ছা, তার কি হয়েছে একটু কইবেন?
তার রোগটা অ্যাকচুয়ালি এই গতকালকে হঠাৎ করে, মানে এর 2 দিন আগে শুনছিলাম অসুস্থ। আর আমিও চাকরি করি, দৌড়াদৌড়িতে থাকি। তাদেরকে ফোনে ইনফরমেশন দিলাম যে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্যে। তারা হাসপাতাল নিয়ে গেছে। হাসপাতাল নিয়ে যাওয়ার পরে ডক্টরবাবুরা ব্লাড চেক করাইলেন, অনেক কিছু চেক আপ করাইলেন। করানোর পরে ওনারা বললেন যে হাই প্রেশার আছে, সুগার আছে। এগুলোতে চিকিৎসা করলো, তারা ওষুধপত্র দিয়ে দিল। তারপরে ঘরে আনা হয়েছিল। ঘরে 3 দিন ছিল সে ওষুধপত্র খেয়ে। হঠাৎ করে গতকালকে অর্ধরাত্রের পর থেকে মানে তার শরীরের জ্বালা যন্ত্রণা আরম্ভ হয়। তারপরে ভোরবেলা তাকে ডিস্ট্রিক্ট হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। ডিস্ট্রিক্ট হাসপাতালে ভর্তি করার পরে চিকিৎসা চলছে। চিকিৎসা চলার পরে সে কিছু কথাবার্তাও বলেছে এবং হাঁটতেও পেরেছে, হাঁটাহাঁটি করেছে। হঠাৎ করে আবার দুপুরের পরে সিরিয়াস হয়ে যায়। তারপরে ওখানে ডাক্তারবাবুরা বললেন যে আগরতলা নিয়ে বা উন্নত মানের জায়গায় নিয়ে চিকিৎসা করালে ভালো হবে। তারপরে তাকে রেফার করে দেওয়া হয়। ওই রেফার নিয়ে আগরতলা রওনা দিয়েছিল। আগরতলা গিয়ে পৌঁছাইতে পারেনি, আঠারোমুড়ার ভিতরেই তার শেষ হয়। তারপরে তেলিয়ামুড়া হাসপাতাল থেকে তাদের ডেথ ডিক্লেয়ার দেয়, তারপরে আমরা ব্যাগ নিয়ে আসি।
আপনি তার কি হন?
আমি মামা।
আপনার নামটা কি?
জনার্দীপ দেববর্মা।
মানে বয়স কত হইব?
আমার বয়স 58।
মানে বাড়ি কোন জায়গায়?
বাড়ি এটাই আমার।
দাদা, আপনারা তো ওনার স্টাফ যে সুরজ দেববর্মা যিনি মারা গেছেন স্টাফ, তো আপনারা মানে কি মনে করেন যে ওনার যে মৃত্যুটা কিরকম হলো বা কেন হলো?
আচ্ছা, দেখুন, ওর তো গত পরশু দিন সে ডিস্ট্রিক্ট হসপিটালে গিয়েছিল। তো যাওয়ার পরে আমাকে বলল যে মামা, আমাকে সে মামা বলে ডাকে, তো মামা আমি তো ছুটি নেব, আমার তো শরীরটা খুব খারাপ, আমার হাত পা ফুলে গেছে, তো আমাকে একটা অ্যাপ্লিকেশন লিখে দিন। তো আমি তাকে একটা অ্যাপ্লিকেশন লিখে দিলাম, 28 তারিখ, 28শে ফেব্রুয়ারি পর্যন্ত তার ছুটি একটা পেয়ার লিখেছি। তো ওটা দিয়েছে, বললো যে আমার তো হাত পা ফুলে গেছে, আমি ডাক্তার দেখাবো। তখন বললাম ঠিক আছে, তুমি ডাক্তার দেখাও। ডক্টর SK Debbarma দেখলেন এবং প্রেসক্রাইব করলেন যে ওর নাকি লিভার কিডনি একটু খারাপ হয়ে গেছে। যথারীতি স্যার প্রেসক্রাইব করার পরে ওষুধ নিয়েছে সে, নিয়ে এসে বললেন, স্যার SK Debbarma sir বলেছিলেন যে তুমি একটু মেডিসিন ডাক্তার দেখালে ভালো হবে। তো মেডিসিন ডাক্তার নাম বললো এই সন্দীপন ভট্টাচার্য, না হয় তাপস দত্ত দেখানোর জন্য। তো ওই দিন সে আর দেখাতে পারেনি স্যার, ওই দিন ছিল না ওই সময় হসপিটালে। তো সে SK দেব ঔষধ সে নিয়েছে, খেয়েছে। তো হঠাৎ করে গতকালকে তার শরীর জানি খুব খারাপ করেছে। তো গতকালকে সে যখন ভর্তি হয়েছে ডিস্ট্রিক্ট হসপিটালে, আজকে সকালবেলা হওয়ার পরে আমরা অফিসে গিয়েছি 10টার সময়, গিয়ে দেখলাম যে তার অবস্থা খারাপ, তাকে দেখে আসলাম। তখন আমাদের যে এই তাপস দত্ত উনি বললেন যে ওকে একটু বাইরে নিলে ভালো হয়, উন্নত মানের চিকিৎসার জন্য আমাদের এখানে তো এত উন্নত মানের চিকিৎসা নেই, তো বাইরে গেলে ভালো হবে। তো যথারীতি তা রেফার করে দিয়েছে। তারপরে আমার তো গাড়ি একটা সকালবেলা আমার যে গাড়ি ছিল ওই অ্যাম্বুলেন্স, ওটা সকালবেলা একজন পেশেন্ট নিয়ে গিয়েছে আগরতলাতে, তো গাড়ি নেই। তারপরে আমাদের বিকল্প হিসাবে RKS থেকে একটা গাড়ি আমরা নিয়েছি। তো তাকে আগরতলাতে নেওয়ার পথে তেলিয়ামুড়া যাওয়ার আগে সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং শিওর হওয়ার জন্য, মানে তার মৃত্যুটা ক্লিয়ার হওয়ার জন্য তেলিয়ামুড়া হসপিটালে গিয়ে ECG করে তার ডেথটা ডিক্লিয়ার দিয়েছে ডাক্তারবাবু। তারপর ওরা নিয়ে আসলো, সেখান থেকে নিয়ে আসলো তাদের বাড়িতে। এই আর অবস্থা। আর এই যে অকাল মৃত্যুতে আমরা সবাই খুব শোকাহত, আমরা ডিস্ট্রিক্ট এবং RGM পক্ষ থেকে আমরা সবাই খুব শোকাহত তার মৃত্যুতে, তাহলে অকাল মৃত্যু কারণে।
আচ্ছা, আমরা শুনেছি যিনি মারা গেছেন যে আপনাদের সহকর্মী যে সুরজ দেববর্মা, খুব ভালো লোক ছিলেন, আর এর জন্য আজকে আপনি তার বাড়িতে জড়ো হয়েছেন। তো ওনাকে হারিয়ে আজকে আপনাদের মানে কিরকম মনে হচ্ছে?
উনি তো সবসময় আমাদের সাথেই থাকতেন। উনি মানে বেশিরভাগ আমাদের আরজিএমের মানে যে ড্রাইভার রুম ছিল, সে আমাদের কলিগ ছিল, সবসময় ওখানেই থাকতো। তো সবসময় ওনার মানে 24 ঘন্টার মধ্যে 16 ঘন্টা ওনার সাথেই আমাদের মানে ভালো মানে সম্পর্ক ছিল। উনি মানে যে কোনো একটা কাজ বললে না বলতেন না কোনো দিন। আর ওনার এই মানে মৃত্যুতে আমরা খুবই মানে দুঃখিত আর কি বলবো।
আর সঞ্জীববাবু, আমি আপনাকে জিজ্ঞেস করছি আপনাকে যে আসলে এরকম বলা হয় যে ভালো মানুষ নাকি এই পৃথিবীতে বেশি দিন বাঁচেন না, তারা বেশি দিন থাকেন না। তো আজকে যে আপনাদের সহকর্মী একজন যে মানে প্রয়াত হলেন সুরেশ দেববর্মা, তো আপনাদের সহকর্মী যে আজকে প্রয়াত হলেন সুরেশ দেববর্মা, যিনি 32 বছর মাত্র, উনি বিয়েও করেননি, আমরা এরকম জানতে পেরেছি।
দেববর্মা।
তো ওনার সম্পর্কে আপনি কিছু বলতে চাইবেন?
হ্যাঁ, আমি ওনাকে 2006 থেকে আমি চিনি, কিন্তু উনি এত মানে দৃঢ় নিয়ে কাজ করেন যেটা মানে বলার কোনো অপেক্ষা নেই আমাদের। যে উনি যে কোনো সময়তে ওনাকে বলা হয় যে তুমি এই কাজ করো, সে না কোনো দিনই বলে না। সে এত মানে নিজের এত সেন্সিসলি নিয়ে কাজ করে, সে সারাটা দিন সেখানে থাকে, সম্পূর্ণ কাজ। যে কোনো ড্রাইভার যদি তাকে বলে সুরজ তুমি আজকে এইটা করো, হ্যাঁ না এই কথাটা কোনোদিনই বলে না। তার জন্য আমরা অনেক দুঃখিত এবং এমন একটা লোক আমরা হারিয়েছি আজকে যে তাকে আমরা কোনোদিন আর ফিরে পাবো না, সেটাই মানে অনেক দুঃখিত আমরা। এই জন্য আমি অনেক দুঃখিত। আমাদের যে ডিপার্টমেন্ট, হেলথ ডিপার্টমেন্ট থেকে আমি অনেক কৃতজ্ঞ, অনেক দুঃখ। আজকে ওনাকে আমরা শ্রদ্ধা জানাই, উনি ভালো কর্মী ছিলেন।
হ্যাঁ, ব্যাপার হয়েছে দেখুন, আমি 2014 সালে আমি চাকরি পেয়েছি অক্টোবর মাসে। তো আমি যখন চাকরি পাওয়ার পরে আমি যখন ডিস্ট্রিক্ট হসপিটালে আমি যখন জয়েনিং নিলাম, তারপরে আমাকে ভেহিকাল সেকশনটাই দেওয়া হয়েছিল দেখার জন্য। ভেহিকাল সেকশন যখন দেওয়া হলো, অ্যাকচুয়ালি সুরেশ দেববর্মা ছিল অ্যাক্টিং ড্রাইভার। তো ও কিন্তু ড্রাইভাররার মতোই সমান তালে ডিউটি করে যেত, কোনো দিন কাউকে না বলতো না। শুধু যে ওর ডিউটি ওইটা না, কোনো ড্রাইভার অসুস্থ আসতে পারেনি, ও যদি ওকে ফোন করে বলতো যে আমি আসতে পারিনি, আমার অসুবিধা হয়েছে, তুমি কি আমার ডিউটিটা একটু করবে, ও কিন্তু হ্যাঁ বলতো, না বলতো না। বিশেষ করে ড্রাইভাররা তো ওকে না বলে আমাকেই ফোন করে বলতো যে আমি আসতে পারছি না, আমার প্রবলেম। তো আমি ওকে যখনই ফোন করে বলতাম যে ও আসতে পারবে না, তুমি কি ওর ডিউটিটা করতে পারবে, তখন ও বলতো হ্যাঁ আমি ডিউটিটা করতে পারবো। আর আমার বাবাও হেলথ ডিপার্টমেন্টেই ছিল। আমার বাবা মারা যাওয়া, আমার বাবার সাথে ওর ভালো সম্পর্ক ছিল। বাবা মারা যাওয়ার পরেই আমি চাকরি পেয়েছি। তো আমার ও মামা চাকরি পাওয়ার পরে ও আমার বাবার সাথে যে সম্পর্ক, ওইটাও আমাকে বললো। সব কিছু মিলিয়ে কি ওর সাথে মানে শুধু যে একটা অফিসিয়াল সম্পর্কের মধ্যে আমি ছিলাম না, আমার সাথে একটু ওর একটা পারিবারিকও একটা সম্পর্ক ছিল। আজকে আমি ওকে হারিয়ে আমি খুব বেশি মর্মাহত। শুধু আমি না, গোটা আমাদের আরজিএম আর ডিস্ট্রিক্ট হসপিটাল, দুটোটা হসপিটাল আমাদের প্রত্যেকটা স্টাফ আজকে প্রচণ্ড মর্মাহত। আমরা আরজিএম আর ডিস্ট্রিক্ট হসপিটালের পক্ষ থেকে ওর পরিবারের প্রত্যেকটা পরিবারের সদস্যকে আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আমরা প্রচণ্ড দুঃখিত, আমরা মর্মাহত। আমার আর বলার মতো ভাষা নেই, আমি আর বলতে পারবো না আজকে কিছু।
ওনার সাথে আমি যেদিন থেকে এই হসপিটালে সিকিউরিটি গার্ডে আমি কাজ করি, যেদিন থেকে কাজ করি তার সাথে আমার ভালো সম্পর্ক ছিল। যে সময় আমার ডিউটি থাকতো আমাকে ফোন করে জিজ্ঞেস করতো, তোমার কোন সময় ডিউটি? আমি বলতাম আমার অমুক সময় ডিউটি। উনি বলতেন ঠিক আছে, আমারও তো অমুক সময় ডিউটি। একসাথে বসে ভাত খেতাম আমি ডিউটিতে গেলে, যদিও তার ডিউটি থাকতো, একসাথে বসে খেতাম। বাড়িতে আসতো, আমি আমার বাড়ি চিরাউটি, উনি আসতেন আরজিএম হসপিটাল যেতেন ডিউটি শেষ করে, বা আরজিএমেও আমি ডিউটি করেছি। একসাথে ড্রাইভার রুমে আমি ভাত বাড়ি থেকে নিয়ে গেলেও ড্রাইভার রুমে বসে একসাথে খেতাম। ডিস্ট্রিক্ট হসপিটালে গিয়েও যখন ডিউটি করি, উনি আরজিএম থেকে ডিস্ট্রিক্টে যেতেন সাইকেল দিয়ে, দুজনে চিরাউটি এসে বিচ্ছেদ হতাম। উনি আসতেন আরজিএম হসপিটাল, আমি আসতাম বাড়িতে। আজকে ওনার মৃত্যুতে আমি খুবই দুঃখিত, আর বলার আমার মুখে ভাষা নেই।
মানে আপনি মানে এটাই বলতে চাইছেন যে আসলে মানুষ হচ্ছে গিয়ে মরণশীল, সবাইকে একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
হ্যাঁ, যেতে হবে,
কিন্তু আজকে আপনাদের সহকর্মী যে সুরেশ দেববর্মা, উনি যে মানে প্রয়াত হয়ে গেছেন হঠাৎ করে কাউকে কিছু না জানিয়ে বা উনি চলে গেলেন, তো অনেক উনি আপনাদের সঙ্গে যেসব সময়গুলো কাটিয়েছেন বা অনেক স্মৃতি উনি রেখে গেছেন, এই স্মৃতিগুলো আপনারা উনি ভুলতে পারবেন না।
রেখে গেছেন, বলতে পারবো না, যে জীবনেও বলতে পারবো না। আর কালকে বিকেল অবধি ওনার সাথে আমার কথা হয়েছে, কালকে বিকেলেও ওনার বাড়িতে আমি এসে গেছি। উনি ঘুমিয়েছিলেন বিকেল বেলা।
আমরা আরজিএম আর ডিস্ট্রিক্ট হসপিটাল ঊনকোটির সমস্ত স্টাফের পক্ষ থেকে ওনার পরিবারের সমস্ত সদস্যকে আমরা সমবেদনা জ্ঞাপন করছি আর ওনার বিদেহী আত্মার শান্তি কামনা করছি।
এই সামনে তো লাইট।
হুম।